দুয়ারে আইসাছে পালকি নায়রে গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল সবে বলো। একাদে ছিল যে তোমার দুইজন পাহারা, তোমার খেলা থুয়া পালাইছে তাহারা। একাদে ছিল যে তোমার দুইজন পাহারা, তোমার খেলা তুয়া পালাইছে তাহারা। ও তো রাত কুটুরি নয় দরজা, ও তো রাত কুটুরি নয় দরজা, বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল
সবে বলো,
ও মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল সবে বলো। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? ও তো রাত কুটুরি নয় দরজা, ও তো রাত কুটুরি নয় দরজা, বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল
সবে বলো,
ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। Porer Jaga Porer Jomin ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। Porer Jaga Porer Jomin ঘর বানায় আমি রই,
আমি তো সেই ঘরের মালিক নই।
জমিদারের ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো
দেয় না জমি সাজ,
তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, চলি যে তার মন জোগায়া, দাখিলা রেলে না সই। আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। Porer Jaga Porer Jomin ঘর বানায়া আমি রই। আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।